আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটিতে হাঁটিতে বানু নাজ্জার এর এলাকায় গিয়া পৌঁছিলাম। সেখানে একটি ওট ছিল। কেউ সেই এলাকায় প্রবেশ করিতে গেলেই সে তাহার উপর আক্রমণ চালায়। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে লোকেরা এই কথা জানাইল। তিনি সেখানে গেলেন এবং উটটিকে ডাকিলেন। উটটি মাথা নিচু করিয়া তাহার সামনে আসিয়া বসিয়া পড়িল। তিনি বলিলেন, লাগাম আনো। তারপর লাগাম পরাইলেন এবং তাহার মালিকের কাছে দিয়া দিলেন। পরে আমাদের দিকে ফিরিয়া বলিলেন, আসমান ও জমিনের সবাই জানে আমি আল্লাহর রাসূল, কেবলমাত্র অবাধ্য জিন এবং মানুষ ছাড়া। আল হাদিস দারেমি শরীফ, পৃষ্ঠা নাম্বার তেতাল্লিশ।